টাকা না থাকলে চাল দাও।
সালির ঘরেই তো তালা মেরে চলে গেছে, সালির নিয়ন্ত্রণ আমার হাতে না।
ও সাধারণ বিষয়, চাল নাও থাকতে পারে। তাহলে তুমি এক কাজ করো, ওই ধান দাও।
ধান এবারটা আমাকে হয়নি, যে কয়টা হইলো বেঁচে দিয়েছি, আর কয়টা ওই চাইল বানি ওই তালা মারা ঘরের মধ্যেই থুইছি।
দিবা কি দিবা না তাই কও।
এই দিন দিবানে।
ও তাহলে বাকি খাতায় লিখে তুলাম তিন কোটি চল্লিশ লাখ সাতশো বিশ টাকা। ও দাদা খালি তোমার এই বিশ টাকা ধরেছি, আর এই যে তোমার কাছে সতেরোশো টাকা হইলো।
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
এই তিন কোটি নাকি? তুই ফকির মানুষ, এত টাকা কি করবি? আর আমার কাছে সতেরোশো নাকি?
বাবু এত টাকা তোমার না, এ সবাই এ বাড়ি ভিক্ষে করতে গেলি কয় কালকে আসে না, আর এক বাড়ি গেলি কয় পরে আসে না, এই করতে করতে বাকি হয়ে গেছে তো ঠিক টাকা। সামনের মাসে আমার হালখাতা, তোমার এই বাকি টাকা নিয়ে চলে যাবে বটতলায় আমার অফিসে।
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।
এই তুই আমার তাহলে দশটা টাকা হৌলাদ দে, আমার খুব বুকি ব্যথা করতেছে, টাকা আলা ঘরে তো তালা মারা, তোর আমি সতেরোশো দশই দিবানে।
আমি নি দিনে, আরে সতেরোশো টাকা যদি হালখাতায় না দাও এর বিয়ে হবে না কিন্তু, কথাটা মাথায় রেখে।
এই শালা আমার বিয়ে মানে আমার টাকা তোর টাকা।
বিয়ে তো দেরিতে হলি আমার লাভ, মেলা সাশ্রয় হবে নে। অমনি ওই ফকির ফাকরা আসলি, ওই দশ দিনের মধ্যে আট দিন দিবি না দুই দিন দিবি, এতে আমাকে রে মেলা সাশ্রয় হবে নে। আমি মুখটা ধুয়ে আসি।